এত ছোট জেনারেটর মেশিন দিয়ে আপনারা কিন্তু ব্যাটারিও চার্জ দিতে পারবেন, 12 ভোল্ট ব্যাটারি।
জি জি, এটা সেলফ ম্যানুয়াল দুইটাই আছে, সেলফ ম্যানুয়াল দুইটা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত ওয়াট এটা?
এটা 1200 ওয়াট, আপনি 1000 ওয়াট আউটপুট পাবেন।
মানে 1 কিলো জেনারেটর। জনপ্রিয় ব্র্যান্ড ইনকো ব্র্যান্ডের জেনারেটর, যারা ব্র্যান্ড পছন্দ করেন নিতে পারেন। 28 ওয়াট লোড দেওয়া যাবে রবিন ব্র্যান্ডের।
জি, খুব ভালো একটা, খুব হেভি একটা জেনারেটর, খুব ভালো।
হ্যাঁ,
2000 ওয়াট আপনি আউটপুট পাবেন, 2000 ওয়াট লোড দেওয়া।
মানে 2000 ওয়াট লোড দেওয়া যাবে।
জি, দুইটা এসি আউটপুট আছে, এখানে ব্যাটারি চার্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা একটা সার্কিট ব্রেকার আছে, এই যে একটা ব্যাটারি দেওয়া আছে।
সার্কিট ব্রেকার দেওয়া আছে। হ্যাঁ, আপনারা ভিডিও কল দেবেন, ভিডিওতে যে ব্যক্তিকে দেখবেন ভিডিও কল দিয়ে তার সাথে কথা বলে তারপর লেনদেন করবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটর কালেকশন দেখাবো। এখানে কিন্তু আমরা সমস্ত ব্র্যান্ডের জেনারেটরগুলো রাখার চেষ্টা করেছি, ছোট বড় সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে কাউসার ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাজমুল ভাই আছি আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো দর্শক, আমি তাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলে দিচ্ছি। দেখুন, মেসার্স ফাতেমা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে আপনার মদনপাল লেন, মুক্তিযোদ্ধা মেশিনারি মার্কেট, নবাবপুর টাওয়ারের সামনে যে রোডটা ভিতরে ঢুকেছে ওই রোডটা দিয়ে একটু আগাতে হবে, তাহলে পেয়ে যাবেন মদনপাল লেন, মুক্তিযোদ্ধা মেশিনারি মার্কেট।
জি জি
ভাই এটা তো দ্বিতীয় তলা।
জি ভাই, এটা দ্বিতীয় তলা,
আচ্ছা, দ্বিতীয় তলা, দোকান নাম্বার কত?
দুতলা নাম্বার হলো 5।
আচ্ছা, দোকান নাম্বার হচ্ছে 5। তো দর্শক, সবচেয়ে ভালো আপনারা ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, তাহলে বলে দিবে আপনাদের কিভাবে আসতে হবে। আপনারা কিন্তু ভিডিও কল দিয়েও তাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই সারা বাংলাদেশে তো কুরিয়ার কন্ডিশন করে থাকেন।
জি ভাই, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকি আমরা।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবে আর কি।
জি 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 জি
তো আমরা এখন কিছু কালেকশন দেখি, সর্বপ্রথম ছোট যেটা আছে এগুলো দিয়ে শুরু করি। তো কাউসার ভাই, এটা তো 2 স্টক মেবি।
জি, এটা 2 স্ট্রোক, এটা 850 ওয়ার্ডের, এটা 2 স্ট্রোক, এটা আপনার 700 ওয়াট লোড দিতে পারবে।
আচ্ছা, এটা কত ওয়াট লোড দিতে পারবে এটা? আচ্ছা, 700 ওয়াট। দর্শক, এখানে কিন্তু সব কিছু মেনশন করা আছে। আচ্ছা ঠিক আছে, এখানে সব কিছু মেনশন করা হচ্ছে। এগুলো হচ্ছে পেট্রোল মোবিল মিক্স করে চালাতে হয়।
জি, এটা 2 স্ট্রোক পেট্রোল মোবিল মিক্স করে প্রতি লিটারে 50 গ্রাম মোবিল দিতে হয়, 50 গ্রাম মোবিল দিতে হ্যাঁ, 50 গ্রাম দিলে হয়।
আচ্ছা, হ্যাঁ, প্রতি লিটারে 50 গ্রাম দিলেই হয়। আচ্ছা দর্শক দেখুন, এটা কিন্তু একটা জনপ্রিয় ব্র্যান্ড, ইনকো ব্র্যান্ডের জেনারেটর। যারা ব্র্যান্ড পছন্দ করেন নিতে পারেন। একটা এসির আউটপুট আছে, তারপর একটা প্রোটেক্টর দেওয়া আছে, ইঞ্জিন কুইল সুইচ দেওয়া আছে, মানে যা যা দরকার সবই দেওয়া আছে। আর এরপরে কিন্তু আরও একটা কালেকশন আছে। ভাই এটা কত ওয়াট লোড?
এইটা হলো 750 ওয়াট, এটা ক্ষেত্রে আপনার 650 ওয়াট আউটপুট পাওয়া যাবে।
হ্যাঁ,
এটা হুন্ডা ব্র্যান্ডের 50, জি, আউটপুট 650 ওয়াট।
মানে লোড দেওয়া যাবে 650 ওয়াট। আচ্ছা ঠিক আছে, এটাও তো 2 স্ট্রোক।
জি, এটাও 2 স্ট্রোক।
আচ্ছা, এটা কিন্তু আপনার ডিসি প্রোটেক্টর, এসি প্রোটেক্টর, একটা ব্যাটারিও চার্জ দিতে পারবেন। দর্শক দেখুন, এত ছোট জেনারেটর মেশিন দিয়ে আপনারা কিন্তু ব্যাটারিও চার্জ দিতে পারবেন, 12 ভোল্ট ব্যাটারি।
জি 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 জি
আচ্ছা, এগুলো চার্জ করতে পারবেন। তবে এই যে ছোট জেনারেটরগুলো আছে, এগুলো আপনাদের কাছে কত টাকা থেকে শুরু হয়?
ভাই, এটা হলো গিয়া 11,000 টাকা থেকে শুরু।
আচ্ছা, এই মডেলটা, হ্যাঁ
এটা মনে হুন্ডা ব্র্যান্ডের, এটা হলো গিয়ে 750 ওয়াট, 11,000 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে বড় কথা হলো ভাই, মালের দাম আপ ডাউন করে, মাল এখন বললে উঠানামা করে, তো কাস্টমার যখন নিবে তখন এটা ফিক্সড করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ওঠানামা করে আর কি। হ্যাঁ, আচ্ছা, তো দর্শক আপনারা ফোন দিবেন, ফোন দিলে কিন্তু রানিং প্রাইসটা আপনারা জানতে পারবেন। আর এগুলো আসলে বলার উদ্দেশ্যে একটা ধারণা দেওয়া যে প্রাইসটা কীরকম হতে পারে।
একটা ধারণা দাঁড়ায়। জি জি,
এরপরে আরও একটা কালেকশন আছে, দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে একটা রবিন ব্র্যান্ডের, এটাও ব্যাটারি চার্জ করতে পারবেন, AC protector, DC protector, AC output আছে, ভোল্ট মিটার আছে, ইঞ্জিন কিল সুইচ আছে। আর এই যে ছোট জেনারেটরগুলো হচ্ছে আপনার এই যে টান দিয়ে স্টার্ট দিতে হয়, টান দিয়ে স্টার্ট দিতে হয়। ভাই এটা মানে কি কত ওয়াট এটা?
এটা 1200 ওয়াট, আপনি 1000 ওয়াট আউটপুট পাবেন, 1 কিলো জেনারেটর।
মানে 1 কিলো জেনারেটর।
জি,
আচ্ছা, 1 কিলো জেনারেটর আপনার লোড দেওয়া যাবে 1000 ওয়াট।
1000 ওয়াট, রাইট, 1000, এটা 1200 ওয়াট।
আচ্ছা, 1000 ওয়াট লোড দিতে পারবেন দর্শক। এটা হচ্ছে রবিন ব্র্যান্ডের, যারা রবিন ব্র্যান্ড পছন্দ করেন।
জি, খুব সুন্দর একটা, খুব খুব স্মার্ট এবং একদম একদম মিষ্টি সাউন্ড,
হ্যাঁ, আচ্ছা, মানে সাউন্ড কম হবে।
খুব একদম সাউন্ড কম, খুব সুন্দর, একদম স্মার্ট, সাউন্ড খুব কম।
আচ্ছা, এটা সাউন্ড কম হবে আর কি। আর এটা তো 4 স্ট্রোক, পেট্রোল মোবিল আলাদা।
জি, এটা ফুল স্টক, আলাদা, পেট্রোল মোবিল আলাদা।
আচ্ছা ঠিক আছে। এরপরে কিন্তু আরও একটা কালেকশন আছে দর্শক, এটার থেকে এটা একটু বড়।
জি জি, এইটা হলো, এইটাও 1200 ওয়াট, 1000 কিলো লোড দিতে পারবো, 1000 ওয়াট লোড দিতে পারবে।
আচ্ছা, এটা কত কিলো এটা? আচ্ছা, এটাও মানে 1 কিলো বলা হয় আর কি, 1000 ওয়াট।
জি, 1 কিলো বলা হয়, এটা হুন্ডা ব্র্যান্ডের।
হ্যাঁ, লোড দিতে পারবেন দর্শক, এই যে সব কিছু কিন্তু মেনশন করা আছে।
জি
আর 1 কিলো এটাও কিন্তু ব্যাটারি চার্জ দিতে পারবেন, এসি প্রোটেক্টর, ডিসি প্রোটেক্টর আছে, মানে সব ধরনের ফাংশনালিটি দেওয়া আছে।
জি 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 জি
ভাই এই ধরনের মডেলের জেনারেটরগুলো কীরকম প্রাইস কীরকম 1 কিলো?
ভাই, এইগুলো আমরা 18,500 টাকা, তবে আস্কিং প্রাইস, এটা ইচ্ছা করলে এটা আমরা যখন কথা বলা যায়, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু কথা বলা যাবে। আচ্ছা, মানে আরও কিছু কমবে আর কি।
হ্যাঁ, কমবে কমবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা রানিং প্রাইসটা জেনে নেবেন। পিছনে কিন্তু আরও মডেল আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে কিন্তু আরও একটা জেনারেটর আছে।
জি জি, এটা 1 কিলো, এটা ওয়েডি ব্র্যান্ড, এটা ওয়েডি, এটা হলো আপনার 1200 ওয়াট, 1 কিলো ইয়া দেওয়া যাবে, 1000 ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাও 1 কিলো। হ্যাঁ হ্যাঁ, মানে 1000 ওয়াট লোড দেওয়া যাবে। আচ্ছা, এরপর আচ্ছা এটাও 4 স্ট্রোক।
এটা ফুল স্টক। জি,
পরের যে সাইজটা আছে এটা আমরা একটু দেখব। হ্যাঁ, এই যে এখানে কিন্তু একটা জেনারেটরের কালেকশন আছে, একটু দেখিয়ে দিচ্ছি দর্শক।
এটা টাইগার ব্র্যান্ডের, এটা জনপ্রিয় ব্র্যান্ড টাইগার।
আচ্ছা, টাইগার ব্র্যান্ড, হ্যাঁ,
এটা আপনার 2300 ওয়াট, 2000 ওয়াট আপনি আউটপুট পাবেন, 2000 ওয়াট লোড দেওয়া।
মানে 2000 ওয়াট লোড দেওয়া যাবে, tiger brand.
জি, 2000 watt load, Tiger brand. জি জি, এটা 2 কিলো জেনারেটর।
আচ্ছা, এটা তো আপনার 2 কিলো জেনারেটর। আচ্ছা, এগুলা কীরকম মানে কীরকম ব্যাকআপ দেবে 1 লিটারে?
এইটা 1 লিটারে প্রায় 2 ঘন্টা যাবে, প্রায় 2 ঘন্টা যাবে ফুল লোডে।
প্রায় 2 ঘন্টা যাবে ফুল লোডে, ফুল লোডে।
জি,
আচ্ছা ঠিক আছে, 2 কিলো জেনারেটরগুলো কত টাকা থেকে শুরু হয় আপনাদের কাছে?
এটা 2 কিলো জেনারেটর, এটার মধ্যে একটা আছে আপনার সেলফ স্টার্ট, একটা আছে ম্যানুয়াল স্টার্ট। এটা সেলফ ম্যানুয়ালটা রাখা যাবে আপনার 22,000 টাকা আক্সিং প্রাইস, আর সেলফ প্রাইস ওর প্রাইস বাড়বে।
ম্যানুয়ালটা কীরকম প্রাইস আর সেলফ একটু প্রাইসটা বাড়বে। হ্যাঁ, আচ্ছা, তো দর্শক যে প্রাইসটা বলা হচ্ছে একটু কথা বলতে পারবেন আর কি আপনারা। আচ্ছা ঠিক আছে। তো এরপরে কিন্তু আরো কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি এক এক করে আপনাদের। এরপরে কিন্তু এই যে এখানে একটা জেনারেটর আছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে।
জি, এটা 3500 মডেল, এটা হুন্ডা ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার হলো কি আপনার 3000 ওয়াট, আপনি 2800 ওয়াট ই দিতে পারবেন, লোড দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোড দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, লোড দেওয়া যাবে। তো এরপরে কিন্তু আরো কালেকশন আছে, দেখুন পরে দেখতে পাচ্ছেন রবিন।
জি জি, রবিন ব্র্যান্ডের একটা মাল আছে।
হ্যাঁ ভাই, এটা কত ওয়াট? এটা কি 3 কিলো?
এটা হলো এটাও 3000 ওয়াট, 3000 ওয়াট, 2800 ওয়াট লোড দিতে পারবে। জি, খুব ভালো একটা, খুব হেভি একটা জেনারেটর, খুব ভালো
2800 ওয়াট লোড দেওয়া যাবে রবিন ব্র্যান্ডের। হ্যাঁ, এগুলো আপনারা 2800 ওয়াট লোড দিতে পারবেন। তো এর নিচে যারা বড় নিতে চান আরো
এটা।
এটা ৫,৫০০, এটা ৫,৫০০ ওয়াট, ৫,০০০ ওয়াট লোড দিতে পারবেন।
বেশি। হ্যাঁ, 5 কিলো আর ও সরি ৫.৫ কিলো।
৫.৫ কিলো, ৫.৫ কিলো, ৫.৫ কিলো, ৫,০০০, ৫ কিলো আপনি ইউজ করতে পারবেন, লোড দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এটাও কিন্তু আপনারা ব্যাটারি চার্জ করতে পারবেন।
হ্যাঁ, এটা এই যে এটা ব্যাটারি চার্জ করে দুইটা এসি আউটপুট আছে, এখানে ব্যাটারি চার্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা একটা সার্কিট ব্রেকার আছে, এই যে একটা ব্যাটারি দেওয়া আছে, এই ব্যাটারি আছে।
সার্কিট ব্রেকার দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আপনার এই আপনার সেলফ সিস্টেম। আর এখানে সাথে মনে করেন না যত মাই আছে আপনার টুলস বক্স আছে, দিয়ে দিব, প্রত্যেকটা দিয়ে দিব।
হ্যাঁ, প্রত্যেকটার সাথেই থাকবে। আর এই জেনারেটরগুলো তো চাকা সিস্টেম,
আর সবচেয়ে, হ্যাঁ, চাকা সিস্টেম সবচেয়ে বড় কথা হলো প্রত্যেকটার সাথে 1 কিলো 1 লিটার করে অয়েল আমি দিয়ে দিব, লুব্রিকেটিং মোবিল 1 লিটার করে মোবিল দিয়ে দিব, 1 লিটার করে মোবিল দিয়ে দেয় ফুল স্টক ইঞ্জিনের বেলায়, ফুল স্টক ইঞ্জিনের বেলায়।
মবিল। আচ্ছা, 1 লিটার করে মবিল ফ্রি থাকবে প্রত্যেকটার সাথে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আচ্ছা, তো ভাই এই যে এখানে তো আরো একটা জেনারেটর আছে।
জি, এখানে আরও একটা জেনারেটর আছে, দুইটা এসির আউটপুট।
আচ্ছা, এটাই কিন্তু দুইটা এসির আউটপুট আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে ব্যাটারি চার্জ দিতে পারবেন।
জি, এটা হলো আপনার ২২০০ ওয়াট, আপনি ২০০০ ওয়াট আউটপুট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 2 কিলো প্লাস, আর আউটপুট পাবে আপনার 2000।
হ্যাঁ, 2 কিলো প্লাস, জি, ২০০০ লোড দিতে পারবেন।
আচ্ছা, এর সেলফ, এটা সেলফ।
হ্যাঁ, সেলফ, এটা সেলফ ম্যানুয়াল দুইটাই আছে, সেলফ ম্যানুয়াল দুইটা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলফ যে জেনারেটরগুলো আছে এগুলো প্রাইসটা একটু বেশি হয়।
প্রাইস একটু বেশি।
দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটরের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন ফাতেমা এন্টারপ্রাইজে।
অনলাইনে অনেকে অনেক প্রতারক বাড়িয়েছে, অনেক প্রতারক চক্র আছে যারা ভিডিওকে হ্যাক করে ইয়া করে আপনার অল্প টাকা লোভ দেখিয়ে মানুষকে প্রতারণা করতেছে।
হুম হুম
তো আমার সবার কাস্টমারের একটা প্রশ্ন ইয়া থাকবে, বলা থাকবে যে তারা যেন যেই ব্যক্তির কাছ থেকে মাল নিবে তার ফেস, তার দোকান যেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে দেখে, সরাসরি দেখে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
যে লোক সরাসরি ভিডিওতে আসবে সে কখনো প্রতারণা করবে না। আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে বসছি, আমরা দীর্ঘ 2 দশকের অধিক ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসা চালানোর অভিজ্ঞতা।
হ্যাঁ,
তাই যারা প্রতারণা করবে তারা কখনোই ভিডিওতে ফেস নিয়ে আসবে না, তারা ভিডিও তাদের দোকানকে দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা, অনলাইন প্রতারণা থেকে বাঁচার সবচেয়ে ভালো পদ্ধতি হলো আপনারা ভিডিও কল দেবেন।
তো এই
ভিডিওতে যে ব্যক্তিকে দেখবেন ভিডিও কল দিয়ে তার সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, আর তাদের প্রতিষ্ঠান দেখবেন তারপর লেনদেন করবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। এক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইন প্রতারণা থেকে সুরক্ষিত থাকবেন। কারণ অনেকে দেখা যায় দোকানদারদের ভিডিওগুলো নিজেরা ডাউনলোড করে নিজেদের পেজে পাবলিশ করে পাবলিকের টাকা মেরে তারপর ওই নাম্বারটা বন্ধ করে দেয়। এক্ষেত্রে আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দোকানদারের সাথে কথা বলবেন, তাহলে যে প্রতারক সে কখনোই ভিডিও কলে আসবে না। আপনারা ভিডিও কল দিয়ে দোকানদার দেখবেন, দোকান দেখবেন, তারপর লেনদেন করবেন। তো কাউসার ভাই, ঠিকানাটা বলে দিবেন।
আমার দোকানটা হল মুক্তিযোদ্ধা মেশিনারি মার্কেট, 27-32 মদনপাল লেন, নবাবপুর টাওয়ার থেকে ঠিক পূর্ব দিকে গলিতে ঢুকতেই ফাতেমা এন্টারপ্রাইজ, দ্বিতীয় তলা।
আচ্ছা, ফাতেমা এন্টারপ্রাইজ। দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এই যে মেসার্স ফাতেমা এন্টারপ্রাইজ, আর এই যে মোবাইল নাম্বার কিন্তু দেওয়া আছে, আর ভিডিও স্ক্রিনেও মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা কিন্তু সরাসরি ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে লেনদেন করতে পারবেন। এটা হচ্ছে আপনার মুক্তিযোদ্ধা মার্কেট দ্বিতীয় তলা। আপনারা ফোন দিবেন, নাম্বারে ফোন দিয়ে আসবেন, তাহলে তারা আপনাদেরকে বলে দিবে কিভাবে আসতে হবে। তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ।